হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। সবসময় গান গাইতে কি ভালো লাগে? না না, ভালো লাগে না সবসময়। একটু একটু ফেসবুক চালিয়ে ফোন করে দেখি। হ্যালো পটু, হ্যাঁ তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন ফোন করো না। কি করব বলো, সময় পাই না তো, তাই আজ মনে পড়ে গেল একটু ফোন আমি করলাম। তুমি কিছু মনে করো না। না না না, মনে করবো কেন, কিছু মনে করি না। এই যে কার সঙ্গে ফোন করা হচ্ছে শুনি? না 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 না, আমি একা একাই কথা বলছি। একা একা কথা বলছো না, আমার সঙ্গে মিথ্যা কথা বলছো। তোমার সঙ্গে আমি কেন মিথ্যা বলবো? শোনো, তোমার সঙ্গে আমার কি কথা ছিল বলো তো? সব সময় কীর্তন করবে, আমি কীর্তন গান ভালোবাসি। সকাল সন্ধে কোনো কাজ নেই, তুমি শুধু কীর্তন করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো, নিশ্চয়ই করবো। আর বাজারে যাবে? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, তুমি যাও, আমি কীর্তন করতে করতে যাচ্ছি, বাজারটা করে নিয়ে চলে আসবো। হরি হরায় নম কৃষ্ণ যাদব ভাই নম, যাদব ভাই কেশব ভাই। হরি হরায় নম কৃষ্ণ যাদব ভাই নম, যাদব ভাই মাধব ভাই কেশবায় নম। তাই তো বাজারে গেছি, এখনো বাজারটা নিয়ে এলো না, বুঝতে পারছি না কেন দেরি করছি। আর মেসিকে আমি এত করে বলি, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। এই তো চিন্তা করো না, আমি এখনই বাজার নিয়ে আসছি গো। এই দেখো, আরে ব্যাগ কোথায় পেলে? কি বলবো, কমলের কাছে ব্যাগটা চেয়ে নিলাম, ব্যাগ আনতে ভুল করেছিলাম, তাই ব্যাগে করে বাজার নিয়ে এসেছি। ভালোই করেছো। বলো কি কি এনেছো? এই দেখো না, অনেক কিছু, দেখো দেখো, বাজারটা কি ভারী, দেখো না। সত্যি খুব ভালো করেছো। এই একটা কথা বলবো তোমাকে? আর তোমাকে না, তোমাকে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে মুখের দিকে তাকিয়ে। এই তোমার কি মাথা খারাপ হয়েছে? না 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 না, মাথা খারাপ না, আমি সত্যি কথা যেটা সেটাই বলছি। এই সকাল থেকে খেয়ে যায়নি বাজারে, আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি। ওখানে বসো, আমি তোমার জন্য বাজারটা রেখে আর সকালে যে রান্না করেছিলাম খাবার নিয়ে আসছি।
এই দেখো, তোমার জন্য নতুন থালটা কিনেছি। আগে কি খারাপ থালে তোমাকে খেতে দিতাম, তোমাকে খারাপ চোখে দেখে বসো, খেয়ে নাও।
দেখে দেখে দেখি, ওরে বাবারে, কত সুন্দর দেখাচ্ছে রঙ, খাবারে তরকারি কত সুন্দর। আরে দেখে দেখে খেয়ে দেখে খেয়ে দেখে। আরে এটা কিসের মাথা?
হ্যাঁ, এটা এটা হচ্ছে কাতলা মাছের মাথা।
ওরে বাবা রে, আমি মনে করেছিলাম আমার শ্বশুরের মাথা।
এই কি অসব বলছো, খেয়ে নাও।
ঠিক আছে, খেয়ে দেখ না। আহা, কি সুন্দর রান্না গো। আমার মনে হচ্ছে তোমার হাতে না জাদু আছে।
হ্যাঁ, কি বলছো তুমি? এই দেখো, এই তরকারিটা পচাদার বউ দিয়েছে।
দেখি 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 দেখি।
ওরে বাবা, অতগুলো সবই খেলে একেবারে, আস্তে আস্তে খাও।
ও কি সুন্দর রান্না করেছে গো, এটাও খুব ভালো।
হ্যাঁ, আমি রান্না করেছি, পচার বউর কথা যেই বললাম আর সেই ভালো হয়েছে, তাই না? এই তুমি আমাকে ভালোবাসো, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। তুমি সবসময় আমাকে খিটমিট করো, আজ তোমাকে দাঁড়াও আমি আসছি।
ওরে বাবা রে, কি আনবে তা জানি না। এই কি বোরকে একটু ভালোবাসতে হবে, এত মিষ্টি মিষ্টি কথা বলি আর ছি ছি ছি, এইবার যে কি করবো আমি।
শুধু পরের বোর ভালো বলবে, পরের মেয়ের সঙ্গে ভালোবাসা করবো, ওকে আমি ছাড়বো? ওকে আজ আমি লাঠি পিটা। ও ওরে বাবা, ও মেরো না, ও রে,
আ।
এই মা মরে গেল নাকি? ছি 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 ছি, এ আমি কি করলাম? ওগো শোনো, ওঠো না। এই আজ আমি এ কি করলাম? সত্যি তোমাকে মারতে মারতে তুমি মরে গেলে। আজ আমার এ কি হলো বাবা, আমি এ কি করলাম? আমার স্বামী মারা গেল, আমি বিধবা হয়ে গেলাম।
ওরে না রে না, বিধবা কেন হবি? আমি একটু মরে থাকলাম, তুই সত্যি আমাকে ভালোবাসিস কিনা পরীক্ষা করলাম। এখন দেখছি তুই আমাকে সত্যি ভালোবাসিস, আর আমিও তোকে প্রাণ খুলে ভালোবাসি।
এই প্যান খুলে নয়, প্রাণ খুলে।
হ্যাঁ, প্রাণ খুলে, প্রাণ খুলে। আমি তোকে সারা জীবন এইভাবে ভালোবাসবো, আমাকে ছেড়ে কোনোদিন যাবি না।
কথা দিলাম, যাব না।
তাহলে একটা গান শোনা। আরে দুনিয়াদারি সবকিছু ছাড়িতে পারি, কিন্তু তোমাকে আমি ছাড়িব না।
আরে দুনিয়াদারি সবকিছু ছাড়িতে পারি, কিন্তু তোমাকে আমি ছাড়িব না।
আপনারা দেখছেন মা setola putul নাচের কমেডিয়ান। এই কমেডিয়ান যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা parna চ্যানেলে লাইক বা শেয়ার করবেন। আপনারা এইভাবে আমাদের অনুষ্ঠান দেখতে পাবেন। নমস্কার।